পার্সেন্টে। ওর আঙুল একটা রিং পরিয়ে দিয়ে জানতে চেয়েছিল, বুড়ো হবে একসাথে? বিয়েটা হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু হচ্ছে শুধু আমার। কাল আমার বিয়ে। আমার বিয়ে হচ্ছে ঠিকই, কিন্তু ওর সাথে বিয়ে হচ্ছে।
হ্যালো, কি করছেন?
না, তেমন কিছু না।
অনেক রাত হয়ে গেছে, ঘুমাবেন না?
হ্যাঁ, একটু পরেই ঘুমিয়ে পড়বো।
মেজাজ খারাপ?
জি, একটু।
আমাকে কি বলা যায় কেন মেজাজ খারাপ?
এমনি ঘুমালে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ঘুমান।
জি।
কাল আমাদের জীবনের সবচেয়ে স্পেশাল দিন।
হুম। অনেক ভালোবেসেছিলাম, অনেক বেশি ভালোবেসেছিলাম, কিন্তু ফারহান আমার সাথে এটা কেন করলো? আজকে আমি ওকে কল দিব, কল দিয়ে যা ইচ্ছা তাই শোনাবো, আমার মনে যা যা আছে সব বলবো। ও যে এত মাস ধরে আমাকে কষ্ট দিয়েছে, সব সুদে আসলে ফেরত দিব ওকে।
হ্যালো,
নাম্বার মনে আছে?
হ্যাঁ আছে।
ও, জেনে খুবই খুশি হলাম আমি। আপনার কাছে আমার চেয়ে আমার নাম্বারটা বেশি গুরুত্ব, মানে আপনি আমাকে ভুলে গেছেন কিন্তু আমার নাম্বার ভুলেননি।
আর কিছু বলবেন?
কেন? গার্লফ্রেন্ড কল ওয়েটিং এ পেলে প্রবলেম হবে? কাল আমার বিয়ে, জানো তুমি?
হ্যাঁ জানি,
কিভাবে জানো?
শুনেছি।
কিছুই বলার নাই না তোমার?
যা বলার আগেই বলেছি।
তাহলে কাল আমার বিয়েতে দাওয়াত খেতে ভুল করো না প্লিজ।
শোনো, আমার না ঘুম পাচ্ছে, আমি রাখি।
সেলফিশ, নিজের ঘুমের কথাটাই ভাবলাম, আমার ঘুমের কথা একবারও ভাবলা না। না, তুমি গিয়ে তোমার রুমে ঘুমাতে পারো। কিভাবে একা ঘুমাতে হয় সেটা আমি শিখে ফেলেছি
বলিস কি? কিভাবে শিখলি?
ইউটিউব থেকে। ইউটিউব থেকে।
ইউটিউব এখন ভয় দূর করা শেখায় নাকি?
হ্যাঁ মা, ইউটিউব এখন অনেক কিছু শেখায়, তুমি যাও।
দেখ যুগ কোথায় গেছে। ঠিক আছে, তুই ঘুমা, তাহলে আমি যাই।